والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم آت أنفسنا تقواها وزكها أنت خير من زكاها أنت وليها ومولاها. আয় আল্লাহ, আপনি আমাদের আজকের এই তাফসীর মাহফিলকে কবুল করে নেন। আল্লাহ, আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের মা বাবা, আপনজন, আত্মীয় স্বজন যারা কবর শুয়ে আছেন প্রত্যেকের কবরে আযাবকে চিরস্থায়ীভাবে মাফ করে দেন, প্রত্যেকের কবরকে জান্নাতুল ফেরদৌসের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ, আমাদের যে মুরব্বীরা এখনো জীবিত আছেন তাদেরকে নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, বিশেষভাবে মুনাজির আযম তারজুমান আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লাহ মৌলভীপুরীকে আপনি নেক হায়াত দান করেন, সুস্থতার হায়াত দান করেন। আয় আল্লাহ, আমাদের মাথার উপর তার ছায়াকে দীর্ঘায়িত করেন। আয় আল্লাহ, সকল জালেমের জুলুম থেকে, হিংসুকের হিংসা থেকে তাকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের দিলগুলোকে এক এবং এক বানিয়ে দেন। যে যে সমস্যা আটকে আছে সকলের সমস্যা দূর করে দেন। যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধের তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদেরকে বারবার বারবার মক্কা মদিনা জিয়ারতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, জিহাদের মাজলুম ফরজ বিধানের উপর আমল করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমি পাপীকে শহীদে মৃত্যু দান করেন। আমার সাথে যারা আমিন বলছে সবাইকে শহীদে মৃত্যু দান করেন। রক্তের শেষ বিন্দুটুকু জমিনে ঢেলে আপনার জমিনে আপনার দিনকে যাতে বুলন্দ করে যেতে পারি সেই তৌফিক দান করেন। আয় আল্লাহ, আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ বানিয়ে দেন, আগামীর বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ বানিয়ে দেন। আয় আল্লাহ, সকল ধরনের জাহেলিয়াতকে এই জমিন থেকে উচ্ছেদ করে দেন। আয় আল্লাহ, শায়েস্তাগঞ্জের প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, অবুঝ বেদাতীদেরকেও হেদায়েত দিয়ে দেন। আয় আল্লাহ, ওদের অন্তরের মধ্যে আপনার হেদায়েতের নূর ঢুকায় দেন। আয় আল্লাহ, সবাই ঐক্যবদ্ধ হয়ে আপনার দ্বীনের খেদমতে লেগে থাকার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।